পেছনে কিসের যেন একটা স্পর্শ পেলাম। নরম তুলতুলে সুরসুরি দিয়ে উঠল শরীরটা। এরপর এটা আরও গভীর হতে থাকে, কেউ যেন আমাকে পেছন থেকে ধরতে চাইছে। কিসের স্পর্শ এটা? আমার নাম রিয়া। আমি আজ তোমাদের সামনে এমন একটা সত্যি ঘটনা বলতে চলেছি, যেটা শুনে তোমরা হয়তো ভাববে, এটা কি সত্যিই হতে পারে? কিন্তু বিশ্বাস করো, এটা আমার জীবনের একদম কঠিন সত্যি। আমি কোনোদিন ভাবিনি আমার জীবন এমন একটা মোড় নেবে যেখানে আমি আমার নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে এমন একটা নিষিদ্ধ খেলায় জড়িয়ে পড়ব। আমার বাড়ি ছিল পশ্চিমবঙ্গের একটা ছোট গ্রামে। বাবা রিকশা চালাতো, মা অন্যের বাড়ি ঝিয়ের কাজ করত। আমরা ছিলাম হতদরিদ্র। কিন্তু আমার চেহারা, ছোটবেলা থেকেই সবাই বলতো রিয়া যেন একটা পরী নেমে এসেছে। গায়ের রং দুধের মতো, চোখ দুটো বড় বড়, কাজল কালো, আর চুল কোমর ছাড়িয়ে যেত। গ্রামের ছেলেরা আমার পিছনে পাগল ছিল। তবু আমার বিয়ে হল কলকাতার একটা বড় বাড়িতে। বরের নাম অর্ঘ্য। ছেলে দেখতে খুব সুন্দর, কিন্তু সে জন্মান্ধ, দু চোখেই কিছু দেখতে পায় না। বিয়ের আগে আমি কিছুই জানতাম না। আমার বাবা মা শুধু বলেছিলেন, ও বাড়ির লোকেরা অনেক টাকার মালিক, তোর ভাগ্য খুলে গেল রিয়া। বিয়ের পর প্রথম রাত, বাসর ঘর। ঘরটা লাল নীল আলোয় ঝকঝক করছে। আমি লাল বেনারসি পরে ঘুমটা টেনে বসে আছি। হঠাৎ দরজা খুলে একজন ঢোকে। আমি ভাবলাম অর্ঘ্য, কিন্তু যখন ঘুমটা তুলে দেখি সামনে দাঁড়িয়ে আমার শ্বশুর অমিতাভবাবু। বয়স পঞ্চাশের কাছাকাছি, কিন্তু শরীর এখনও যেন রেশমের মতো শক্ত। চোখ দুটোতে এমন একটা আগুন যে আমি চোখ ফিরিয়ে নিতে পারিনি। তিনি আস্তে আস্তে আমার পাশে বসলেন। ভয় পাচ্ছ বৌমা? আমার গলা শুকিয়ে গিয়েছিল। আমি কোনো মতে মাথা নাড়লাম। তিনি হাসলেন। তারপর খুব আস্তে আমার থুতনি ধরে মুখটা তুললেন। জানো, আমার বাসর রাতে আমার বউ আমাকে দেখে মুখ ফিরিয়ে নিয়েছিল, কিন্তু তুমি তুমি তো আমার দিকে তাকিয়েই আছো। আমার শরীরে কাঁপুনি ধরে গেল। তিনি আরও কাছে এলেন। তার গরম নিঃশ্বাস আমার ডালে লাগছিল। আমার একটা পোষা খেলনা আছে বৌমা, পনেরো বছর ধরে আমি যত্ন করে লালন করছি, আজ তোমাকে সেটা দেখাবো। আমি কিছু বুঝে ওঠার আগেই তিনি প্যান্টের চেনটা আস্তে নামালেন। আমার চোখ বড় বড় হয়ে গেল। সামনে যা দেখলাম সেটা কোনো ছোট খেলনা ছিল না, বিশাল, গরম, শিরা দিয়ে টইটম্বুর। আমি চিৎকার করতে যাব, কিন্তু তিনি আমার ঠোঁটে আঙুল চেপে ধরলেন।
অর্ঘ্য শুনতে পাবে, আর আমি তোমার শ্বশুর, আমি যা করব তা তোমাকে মেনেই নিতে হবে, এই বাড়ির নিয়ম। সেই রাতে আমি প্রথম বুঝেছিলাম, আমি কেবল অর্ঘ্যর বউ নই, আমি এই বাড়ির সম্পত্তি। তারপর থেকে শুরু হলো এক অদ্ভুত খেলা। দিনের বেলা আমি অর্ঘ্যর স্ত্রী, রাতের বেলা আমি আমার শ্বশুরের গোপন খেলার সঙ্গী। কিন্তু বন্ধুরা, এখানেই গল্প শেষ নয়। এরপর যা হয়েছিল সেটা আরও ভয়ঙ্কর। আমার শাশুড়ি মিতালি দেবী, তিনি সব জানতেন। আর তিনি শুধু জানতেন না, তিনি চাইতেন আমি তার সঙ্গেও। বন্ধুরা, এই গল্পের পরের অংশ শুনলে তোমাদের ঘুম উড়ে যাবে। তোমরা কি শুনতে চাও কিভাবে একটা হতদরিদ্র মেয়ে এই বড়লোক বাড়ির সবচেয়ে বড় গোপন রহস্যের কেন্দ্রবিন্দু হয়ে উঠল? কিভাবে আমি একসঙ্গে শ্বশুর আর শাশুড়ি দুজনেরই? তাহলে এক্ষুনি লাইক করে দাও, কমেন্টে লিখে দাও পরের পার্ট চাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল করে দাও, কারণ পরের পার্ট আসছে কাল রাত ঠিক নটায়। এক সেকেন্ডও মিস করো না। আমি রিয়া, আবার আসছি তোমাদের শিহরিত করে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ। তোমরা যে এত লাইক আর কমেন্ট করেছ, সত্যিই আমি অবাক। কাল রাতে যখন ভিডিও আপলোড করেছিলাম, আমার হাত কাঁপছিল। ভেবেছিলাম হয়তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু তোমরা শুধু বিশ্বাসই করনি, চেয়েছ আমি পুরো সত্যিটা বলি। তাই আজ আমি আর কিছু লোকব না। বাসর রাতের পর থেকে আমার জীবনটা যেন দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল। সকাল হলেই আমি অর্ঘের সৎ, সরল ভালোবাসার বউ। সে আমার হাত ধরে হাঁটে, আমার গলায় মুখ গুঁজে বলে, রিয়া, তুমি আমার চোখ। আর আমি হাসি। হাসতে হয়, কারণ সেই কিছু দেখতে পায় না। কিন্তু রাত নামলেই আমার শ্বশুর অমিতাভবাবু আমার ঘরের দরজায় টোকা দেন। প্রথম প্রথম আমি কাঁদতাম, তিনি আমার চোখের জল মুছে দিতেন। তারপর বলতেন, এই বাড়িতে যে মেয়ে আসে সে শুধু ছেলের বউ হয় না, সে বাড়ির সবার জন্যেই থাকে। এটা আমাদের পুরনো রেওয়াজ। আমি প্রতিবাদ করতে চাইতাম, কিন্তু কি করে করব? আমার বাবা মা ঋণে ডুবে আছে, আমার ছোট ভাইয়ের পড়াশোনা সবই এই বাড়ির টাকায় চলছে। আমি যদি চলে যাই, আমার পরিবার শেষ হয়ে যাবে। তাই আমি মেনে নিয়েছিলাম, আর ধীরে ধীরে আমার শরীর মেনে নিয়েছিল। আমি নিজেকে ঘৃণা করতাম, কিন্তু যখন তিনি আমাকে জড়িয়ে ধরতেন, আমার শরীরটা আপনা আপনিই সাড়া দিত। একদিন সকালে আমি রান্নাঘরে দাঁড়িয়ে চা করছি, পিছন থেকে কেউ এসে আমার কোমর জড়িয়ে ধরল। আমি চমকে উঠলাম, কিন্তু সেই চেনা গন্ধ, সেই গরম শরীর, আমি বুঝে গেলাম অমিতাভবাবু। তিনি আমার কানে ফিসফিস করে বললেন, আজ রাতে তুমি আমার ঘরে এসো, আমি তোমাকে কিছু দেখাতে চাই। আমার পা কাঁপছিল, কিন্তু রাত এগারোটায় আমি তার ঘরে গেলাম। ঘরটা অন্ধকার, শুধু একটা মোমবাতি জ্বলছে। দেখি বিছানায় আমার শাশুড়ি মিতালি দেবী বসে আছেন। তিনি আমার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। আমি পিছিয়ে যেতে গেলাম, কিন্তু অমিতাভবাবু আমার হাত ধরে টেনে নিলেন। মিতালি দেবী বললেন, ভয় পাচ্ছ কেন বৌমা? আমি তো তোমার মা সম, আয় কাছে আয়। আমি কিছু বুঝে ওঠার আগেই তিনি আমার শাড়ির আঁচলটা টেনে নামিয়ে দিলেন। আমার বুকটা খুলে গেল। তিনি আমার বুকের দিকে তাকিয়ে হাসলেন, এত সুন্দর জিনিস শুধু আমার স্বামীর জন্য রাখা ঠিক না, আমিও তো এই বাড়ির মানুষ। সেই রাতে আমি প্রথমবার বুঝেছিলাম, এই বাড়িতে আমি কারোরই একার নই, আমি তিনজনের। অর্ঘ্যর দিনের বউ, অমিতাভবাবুর রাতের খেলার সঙ্গী, আর মিতালি দেবীর গোপন আদরের পাত্রী। তারপর থেকে প্রতি রাত কখনো অমিতাভবাবু একা আসতেন, কখনো মিতালি দেবী, কখনো দুজনেই একসঙ্গে। আমি আর কান্দতাম না। আমি শিখে গিয়েছিলাম কিভাবে তাদের দুজনকেই একসঙ্গে খুশি রাখতে হয়, কিভাবে আমার শরীরকে তাদের ইচ্ছের খেলনা বানাতে হয়। কিন্তু বন্ধুরা, এখানে আরেকটা রহস্য ছিল। অর্ঘ্য, সে কি সত্যিই কিছু জানত না, নাকি সে সব জানেও চুপ করে থাকত? একদিন রাতে যখন আমি অমিতাভবাবুর সঙ্গে বিছানায়, হঠাৎ দরজা খুলে গেল। আমি ভয়ে চিৎকার করতে গেলাম, কিন্তু যাকে দেখলাম সে অর্ঘ্য। সে হাত বাড়িয়ে এগিয়ে আসছে। আমি ভাবলাম এবার সব শেষ। কিন্তু সে কি বলল জানো? রিয়া, তুমি কোথায়? আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে জড়িয়ে ধরো। সে কিছু দেখতে পায় না, কিন্তু তার শরীর, তার শরীরে যেন আগুন জ্বলছে। আমি অবাক হয়ে গেলাম। অমিতাভবাবু হাসলেন, আয় বৌমা, আজ তোর স্বামীকেও খুশি কর, আমরা তো একই পরিবার। সেই রাতে প্রথম চারজনে একসঙ্গে। না, অর্ঘ্য কিছু দেখেনি, কিন্তু সে অনুভব করেছে। আর আমি আমি আর নিজেকে চিনতে পারিনি। বন্ধুরা, এরপর যা হয়েছে সেটা আরও ভয়ঙ্কর। আমি গর্ভবতী হয়েছিলাম, কিন্তু সন্তান কার সেটা কেউ জানে না, এমনকি আমিও না। তোমরা কি শুনতে চাও কিভাবে এই বাড়ির সবচেয়ে বড় রহস্যটা বাইরে আসতে চলেছে? কিভাবে আমি এই নিষিদ্ধ খেলা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছিলাম আর কিভাবে আবার ফিরে এসেছি? তাহলে এক্ষুনি কমেন্টে লিখে দাও, পার্ট থ্রি চাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, এক্ষুনি করে ফেলো, কারণ কাল রাত নটায় আমি বলবো সেই সত্যি যেটা শুনে তোমাদের শরীরে কাঁটা দেবে। আমি রিয়া, আর আমার গল্প এখনও শেষ হয়নি। আল্লাহ হাফেজ। হ্যালো বন্ধুরা, আমি রিয়া। তোমরা যে এত রাতেও অপেক্ষা করছিলে, আমার চোখে জল এসে গেছে। আজ আমি আর কিছু লুকোব না।
আজ আমি বলবো সেই সত্যিটা, যেটা আমি দু বছর ধরে পেটের ভিতর পাথরের মতো চেপে রেখেছি। আমি গর্ভবতী হয়েছিলাম, পাঁচ মাস চলছে। পেটটা তখনও খুব বেশি ওঠেনি, কিন্তু আমি বুঝতে পারছিলাম ভিতরে একটা জীবন বাড়ছে। কিন্তু সমস্যা ছিল একটাই, এই সন্তান কার? অর্ঘর, যে কখনো সঠিকভাবে আমাকে স্পর্শ করতেই পারেনি? অমিতাভবাবুর, যিনি প্রায় প্রতি রাতেই আমাকে নিজের করে নিতেন? নাকি মিতালি দেবীর হাতে, যখন আমি পুরোপুরি সমর্পণ করতাম সেই উত্তেজনার মধ্যে কোনো একটা রাতে? আমি জানতাম না, আর জানার কোনো উপায়ও ছিল না। একদিন সকালে আমি বমি করতে করতে রান্নাঘরে দাঁড়িয়ে আছি। মিতালি দেবী এসে আমার পিঠে হাত বুলিয়ে দিলেন। তিনি হাসছিলেন, খুব মিষ্টি করে হাসছিলেন। বৌমা, তুমি এখন মা হতে চলেছ, আমাদের বংশের উত্তরাধিকারী আসছে। আমি মাথা নিচু করে বললাম, মা, এটা কার সন্তান? তিনি হঠাৎ আমার চুলের মুঠি ধরে মুখটা তুললেন।